হে গাইস, তো আজকে আমাদের পাড়ায় পুজো, আর এখন বাজে হচ্ছে 3:30, তাই তো?
আমার লাইটটা একটু করে দিবি ওখানে গিয়ে।
3:30 বাজে। আর আমার দিদির মেয়ে ওই যে যাচ্ছে, ও গন্ডি কাটবে, এই যে ও গন্ডি কাটবে, আর আমি সেই নাইটি। পাশেই আমাদের ঠাকুর। এত গরম আজকের, ইচ্ছা করছে না যে কোনো চুড়িদার পরে যাই। তো যাই হোক, চলো।
আমি কয়েনই আনি।
1 টাকার একটা কয়েন নিয়ে আয়।
দৌড়া।
তোর ভাইয়ের কাছে নেই?
আমি পয়সা ব্যাগে আনিনি, যা।
তোর বাবা নেই? আচ্ছা, এই ঝর্ণাদের কাছ থেকে নিয়ে নে না একটা, ফোন পে করে দিবি। তো একটা পয়সা নিতে হয়, তো ভুলে গেছে।
এ নাটক ইয়ে দিতে আসতে আর হুঁশ নেই, এই জন্য তো গালাগালি খায়।
তো চলো আমরা যাই, আমাদের মন্দিরটাও তোমাদের সাথে শেয়ার করি। চলো।
গোপালকে বলবি।
তো ফাইনালি আমরা মন্দিরের সামনে চলে এসেছি। আর এই দেখো আমাদের মন্দির, এই যে রাস্তা, আর এই হচ্ছে আমাদের ঠাকুরের মন্দির। আর এতটা রোদ তোমাদের কি বলবো। আর এই যে আমাদের মা শীতলা, ব্রাহ্মণ এমনভাবে দাঁড়িয়ে আছে, আমরা ঠাকুরের মুখটাই দেখাতে পারলাম না তোমাদের। তো তোমরা একটু প্রণাম করে নিও। তো চলো এইবার যাব ঘাটে। ঘাটে যেখানে স্নান করবে, স্নান করে গন্ডি কাটতে কাটতে আসবে, সেখানে যাব। তো চলো সেখানে যাওয়া যাক। আর এই দেখো দাঁড়িয়ে আছে, বলছে চলো তোমরা তাড়াতাড়ি। আমি বলছি হ্যাঁ যাচ্ছি চল। তো এদিকে তো অ্যালাউন্স করছে যারা যারা গন্ডি কাটবে তাড়াতাড়ি আসো। তো ও যাচ্ছে, কেন ও কাটবে, আর ওর জন্যেই আমাদের যাওয়া। আমি বলেছিলাম আমি যাব না, কেন আমার শরীরটা খুব খারাপ। তো বলে না চলো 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 চলো। আর এও দাঁড়িয়ে আছে দেখো, এও বলছে তাড়াতাড়ি যা তো তোরা, তাড়াতাড়ি যা। তো চলো যাওয়া যাক। ও গন্ডি কাটছে, গন্ডিটা কেটে নিক, তারপর দেখাচ্ছি কত লাইন পড়েছে, তোমার সাথে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এবার গন্ডি কাটতে কাটতে মন্দিরের সামনে একদম চলে এসেছে, আর দেখতেই পাচ্ছ। আর এতটা রাবিশ সেখানে কি বলবো, একদম মানে যারা এরকম গন্ডি কাটছে তাদের ভীষণ কষ্ট হচ্ছে, বুকে লাগছে। আর এদিকে অঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছে, মানে যারা যারা গন্ডি কেটে একবার করে যাদের তিন পাক ঘুরে এসছে তারাই প্রথমেই অঞ্জলিটা দিচ্ছে। তারপর নেক্সট এরা যারা বড়রা আছে তারা একবার এরকম তিন পাক ঘুরে তারপর তারা দেবে। তো এই করে তিনবার অঞ্জলি হচ্ছিল। তো চলো, ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো, আর একটা ভালোবেসে একটা কমেন্ট করে যেও। তোমরা তো প্রত্যেকবারে বলি একটা অন্তত কমেন্ট করে যেও, তোমরা কেউ কমেন্ট করো না, তো প্লিজ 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 একটা কমেন্ট করে যেও, আর সাবস্ক্রাইব করে যেও, আর লাইক করে যেও। তো চলো টাটা, বাই বাই, আবার একটা নেক্সট ভিডিও নিয়ে আসছি।